সেদিন ছিল সোনামাসি আর সোনামেশোর ২৫তম বিবাহবার্ষিকী। তো আমি আর সরুদি এখন সকাল সকাল সোনামাসির বাড়ি যাচ্ছিলাম। সকাল সকাল বললে ভুল হবে, তখন বাজে প্রায় 9:30 মতো। গিয়ে দেখি সোনামাসি বেড কাভারগুলো সব ঠিক করে রেখেছে পাল্টে, আর আমি টেবিলটা পরিষ্কার করেছিলাম। টেবিলটার অবস্থা খুব একটা ভালো হয়েছিল না, তো সোনামাসি আগে থেকেই সমস্ত কিছু করে রেখেছিল। তো তারপর আমি দেখো এখানে আর মাসিমণি আর দয়াল মেশো চলে এসেছে শিলিগুড়ি থেকে। তো আমি তাদের জন্য এখন খাবার বেড়ে দিচ্ছিলাম। আর সকালবেলা সব রান্না গুড়িয়া করেছিল, আমি জাস্ট খাবার বেড়ে দিয়ে তারপর এখন মাসিমণিকে নিয়ে যাচ্ছি একটু আমাদের বাড়িতে। মাসিমণি একটু ওখানে ফ্রেশ হয়ে তারপর রেডি হবে, তারপর আমরা যাব সোনামাসির বাড়ি। তো মাসিমণি আগেই চলে গেছে আর আমি পরে রেডি হয়ে নিয়েছি। আর এখানে ইপসিত এখন আমাকে দিতে যাবে। ও কিন্তু একদমই রেডি হয়নি, ও জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এবার আমাকে দিতে যাচ্ছিলো।
আসতেছে, স্নানে ঢুকতেছে, আসতেছে, ঘুমাচ্ছিল, গিয়ে উঠাইলাম।
পিন লাগাই দাও।
না, এরা এত অ্যারেঞ্জমেন্ট করছে সব।
ক্লিপ নাই, ক্লিপগুলো আছে তোরগুলি আছে।
খাট কোথায় সাজিয়েছে? খাট কোথায়? খাট সাজালাম কোথায়?
বললে তো কয়টা নিয়ে আসতো উপর থেকে, ওই যে হলুদ ফুলগুলো। হ্যাঁ উপরে, হ্যাঁ হলুদ ফুলগুলো নিয়ে আসতে পারতো। গোলাপ ফুলের পাপড়ি আনছো বললো না?
আনছি আনছি। গোলাপ ফুলের পাপড়িটা তোমার কেকের চারপাশে দিব।
পাবেল কই গো?
এই অনুষ্ঠানটা হয়ে গেলে পরে তাহলে খেতে বসতে পারবে সকলে, সব রেডি করা আছে।
বুঝতে পেরেছো? দিয়াকে বলছে, দিয়া তুই কোনো কাজ করছিস না কেন?
নে দে,
গোলাপের পাপড়িটা হোক। মমিতা, আচ্ছা তুই সব পকেটে দেবো না হাতে দেবো?
পকেটে দাও, পরে হাতে দিবে, এখন পকেটেই থাকুক।
হ্যাঁ হ্যাঁ, তুষার পকেটে দাও।
না ওই যে কাকিমা দিবে, কাকিমা এসে করে বুঝলি, একটা ওইভাবে ফটো তুলবে, কাকিমা দিবে কাকুকে। আগে
না, এটা দিলে হবে।
ওটা বলতে পারবো না।
আগে তো দিয়ে দিলি তুই।
না না, পিসার পকেটে থাকুক, তাহলে পিসার গ্ল্যামারটা বাড়তেছে না।
দেখো ঠাম্মা এখানে খুব সুন্দর সেজেগুজে রেডি হয়ে নিয়েছে। ঠাম্মা এখন সোনামাসিকে আর মেশোকে আশীর্বাদ করবে। ঠাম্মাও কিন্তু বেশ খুশি ছিল, ছেলে আর বৌমার আজকে ২৫তম বিবাহবার্ষিকী বলে কথা। তো তোমরা কিন্তু সঙ্গে থেকে পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, খুব খুব মজা হয়েছিল। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই যে আমাদের লিখে আছে।
এখান থেকে তুলে।
মালা বাঁধন হয়ে যাক, মালা বাঁধন হয়ে যাক।
মালাগুলো ধরো, দুজনে দুজনে মালাটা ধরে রাখো।
না, এই হাতটা দিয়ে। হ্যাঁ,
আমি সাইড দাও, সামনে যাও।
এই তো এসে গেছি।
হ্যাপি বার্থডে না, Happy anniversary.
জোরে জোরে জোরে। Happy anniversary.
Happy anniversary. Anniversary.
Thank you.
না না, একজনের মুখে থাকবে আরেকজন কামড় দিবে। কি হলো? আরে কামড় দিয়ে রাখো, কামড় দিবে।
বল আমার মুখে পান আছে অল্প।
বাকিটা আমার। সব রেকর্ড হয়ে যাচ্ছে কিন্তু এটি। বাকিটা আমার।
বাকি রইল আমার।
চলো হয়ে গেছে।
কই মাসি?
ইয়েকে ডাকো না,
মাসি এখানে সবাই তাকায় আছে সুন্দর করে, কিন্তু মা দেখা যাচ্ছে কথা বলছে।
ওই তো আসছে।
দেখি
আরে তাহলে হ্যাঁ,
সরো সরো সরো।
উলু জোড়া দাও, উলু জোড়া দাও।
ধরো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকু ধরবে
তিশা খুব দূরে আছে, একটু কাছে।
একটু আগে। হ্যাঁ, একটু আগে।
বলছে প্রসাদ দিচ্ছে।
না রে, কোলে না।
আর মুটু এসে গেল মাথায়।
আমি কত বলছি শুনে নাই কথাটা।
রিভিউ কিরকম লাগলো?
শুরুতে তখন তিনটে আইটেম পেয়েছি, তো টেস্টি।
হ্যাঁ, টেস্টি। বাহ,
ডাল লাগবে? ডাল লাগবে?
তোমার রিভিউটা একটু বলো।
কিসের খাওয়ার না খাবারের এখনো পর্যন্ত যা খেয়েছি সবগুলো মুখে স্বাদ পূর্ণ।
খাবারের, খাবারের, খাবারের। হ্যাঁ, বাহ কি ভালো। আর তোমার?
আমারও সেম সেম একই।
একই? বাহ।
হ্যাঁ।
অ্যাটলাস্ট তিনি এলেন, তখন বাজে প্রায় 2:30 থেকে 3টে মতো। প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, আর যেহেতু তিনি আসছিলেন না তাই আমি তখন খেতে পারিনি। তো এটাই বোধহয় লাস্ট ব্যাচ ছিল। তো আর এই যে কৃত্তিকা, ও কিন্তু অনেক দেরি করে এসেছিলো। আমি তো ভাবছিলাম ও বোধহয় আসবেই না। আর কর্ণিকাকে আমি ভীষণ মিস করছিলাম, ও তো ছিলই না জলপাইগুড়ি, তাই আসতে পারেনি। তো চলো, আমাদের খাওয়া দাওয়ার মেনুটা কিন্তু ভীষণ ভালো ছিল। ডাল, ভাত, ভাজা, মাছ, এক রকমের মাছ, ফুলকপির একটা রোস্ট, আর ছিল মটন, চাটনি, মিষ্টি, সন্দেশ, অনেক কিছু। সবটা খাবার জমিয়ে খাওয়া দাওয়া করার পর আমরা কিছু ফটোশ্যুট করেছিলাম। তারপর সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমরা বাড়ি চলে আসছিলাম। তো আজকের দিনটা কিন্তু ভীষণ আনন্দ করে মজা করে কাটালাম। আর তোমাদের এই সুন্দর ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাতে কিন্তু একদম ভুলো না। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভীষণ ভালো থেকো আর সুস্থ থেকো। আর অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, MOUMITA'S LIFESTYLE 225। আর ফেসবুক থেকে যারা দেখছো তোমরা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। বাই।